ঋষি মনীষীরা নিজেরা আগে কেন বলেন যে আমাকে না পুড়িয়ে তোমরা আমাকে মাটিতে পুঁতে রেখে সমাধিস্থ করো? হিন্দু মরে গেলে, মুসলমান মরে গেলে দুজনের রীতি কিন্তু দেখা যায় দুই রকম। মুসলিম মরে গেলে তাকে কবরস্থ করা হয় বা মাটিতে পুঁতে রাখা হয়, কবর দেয়া হয়। আর হিন্দুরা মরে গেলে তাকে চিতায় পুড়িয়ে দেয়া হয়। আমি কিন্তু কোনো ধর্ম নিয়ে কথা বলছি না, আমার কাছে যেটা ভালো লাগছে সেটা বলছি, যেটা ভালো লাগেনি সেটাও বলবো। মুসলমানদের মধ্যে সুন্দর করে গোসল করে আতর সেন্ট সুগন্ধি দিয়ে তাকে একটা সুন্দর সাদা কাপড়ে পেঁচিয়ে তাকে মাটির মধ্যে কবর দেওয়া হয়, যেটাকে অনেকে আবার হিন্দুরা বলতে পারেন যে মাটিতে পুঁতে রাখা হয়। ব্যাপার একই, সুন্দরভাবে সযত্নে মাটিতে রেখে তাকে বাঁশ ঢাকা দিয়ে অথবা কাঠ ঢাকা দিয়ে তাকে সুন্দরভাবে মাটিতে কবর দিয়ে চলে আসা হয়। দেখতে দৃষ্টিকটু হয় না মোটেও। একটা মানুষ মরে গেলে তার বডির ভিতরে কিছুই থাকে না, তাকে পোড়ান আর মাটি দেন, কিচ্ছু আসে যায় না। কিন্তু কিছু জিনিস দৃষ্টিনন্দন আর কিছু জিনিস দৃষ্টিকটু মনে হয়। এবার আসি হিন্দুরা মরে গেলে কি করা হয়। হিন্দুরা মরে গেলে তাকে চিতায় দেয়া হয়, তার মানে আগুন জ্বলছে, আগুনের মধ্যে গিয়ে তাকে হয় ফেলে দেওয়া হয় অথবা সাজিয়ে রাখা হয়, পরে আগুন দেওয়া হয়। একটা মানুষ মরে গেলে তাকে কবর দেয়া হোক বা চিতায় পোড়ানো হোক, তার বডির কিচ্ছু আসে যায় না। তারপর দৃষ্টিনন্দন, দৃষ্টি কটু বলে দুটো শব্দ আছে। চিতায় যখন আপনি আপনার বাবাকে রাখছেন, তাতে আগুন দিচ্ছেন, আপনি একবার ভাবুন তো আপনার ভিতরটা কি একবারও কেঁপে উঠছে না? এই বাবাটা কিন্তু কালকেও আমার সঙ্গে ছিল, আজকে সে মরে গেছে, আমি তাকে আগুন দিয়ে পোড়াচ্ছি। মুসলমানরা যখন কবর দেবে, মাটিতে পুঁতে রাখছে, সেই মাটি কিন্তু সে হাত দিয়ে ধরছে, তাতে তার কোনো কষ্ট হচ্ছে না, কিচ্ছু হচ্ছে না, তাতে তার কোনো কষ্টই হচ্ছে না। তাই ঠান্ডা মাটিকে নিয়ে তার বাবার কবরের উপরে ফেলে দিল আর সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা জানালো যে সৃষ্টিকর্তা, আমার বাবার যত পাপ বা যত গুনাহ হয়েছে তুমি ক্ষমা করে তাকে স্বর্গে বা বেহেশতে থাকার সুযোগ করে দাও, সুন্দরভাবে। আর হিন্দুদের মধ্যে কি হচ্ছে, কিছু কাঠ পুড়িয়ে তাতে বাবাকে ফেলে দেওয়া হলো, অথবা কাঠ দিয়ে রেখে বাবার উপর আরও কিছু কাঠ চাপা দিয়ে বাবাকে মুখে আগুন দেওয়া হলো। দেখেন সেই আগুন কিন্তু তার ছেলে ছুঁতেও পারছে না, মানে আগুন কত কষ্টকর, তাতে কেউ ছুঁয়েও দেখতে পাচ্ছে না। ব্যাপারটা দেখতে কষ্টকর। এবার আসি পরিবেশের ব্যাপারে। মুসলমান যদি কাউকে কবর দেয় তাতে কিন্তু কোনো দুর্গন্ধ ছড়াচ্ছে না, দুর্গন্ধ ছড়াচ্ছে না, পরিবেশ নষ্ট হচ্ছে না, দেখতে দৃষ্টিকটু লাগছে না, মোটামুটি দৃষ্টিনন্দনের ভিতরেই একটা মানুষকে সুন্দরভাবে কবরস্থ করা হলো। আর হিন্দুদের ক্ষেত্রে যেটা করা হলো, একটা একটা মানুষকে মরে গেছে তো কি হয়েছে, সে মানুষটাকে পোড়ানো হচ্ছে। যদি বলেন কেরাসিনের বদলে ঘি, ভাই ঘি দেন আর যাই দেন, মানুষটাকে তো পোড়ানো হচ্ছে।
পরিবেশ দূষিত হচ্ছে, দুর্গন্ধ ছড়াচ্ছে। শ্মশান ঘাটে কি আপনি কখনো গেছেন? যদি গিয়ে থাকেন তাহলে বুঝবেন যে একটা মানুষকে যখন পোড়ানো হয় পরিবেশটা একদম দুর্গন্ধ হয়ে যায়, তখন সে পরিবেশ খুব খারাপ লাগে। আপনি দেখতে তো দৃষ্টিকটু মনে হয় একটা মানুষকে পোড়ানো হচ্ছে, মরে গেছে তো কি হয়েছে, মানুষ তো, তাকে পোড়ানো হচ্ছে, বাতাসে দুর্গন্ধ ছড়াচ্ছে, দেখতে কষ্ট লাগে, খারাপও লাগে। এটা হলো দৃষ্টিকটু। খেয়াল করে দেখেন, ঋষি মনীষী সাধু সন্ন্যাসী ব্যক্তিরা তারা আগেই বলে থাকে যে আমি যখন মরে যাব আমাকে না পুড়িয়ে আমাকে সমাধি করো মাটির নিচে পুঁতে রেখে। আপনি খেয়াল করে দেখবেন অনেক সাধু সন্ন্যাসী ঋষি মনীষীর কিন্তু পোড়ানো হয় না, তাদের চিতা দেয়া হয় না, তাদের দেয়া হয় মাটি গর্ত করে তাদের পুঁতে রাখা হয়, কাউকে শুয়ে রাখা হয়, কাউকে বসিয়ে মাটি দেয়া হয় বা কবর দেয়া হয়, কিন্তু তাদের কবরস্থ করা হয়। এবং কোনো কোনো ঋষি মনীষীর উপরে মঠ তৈরি হয়, পরে এটাতে উপাসনাগার তৈরি হয়। যদি পোড়ানো এত ভালোই হবে তাহলে ঋষি মনীষীরা নিজেরা আগে কেন বলেন যে আমাকে না পুড়িয়ে তোমরা আমাকে মাটিতে পুঁতে রেখে সমাধিস্থ করো? চিতায় পোড়ানো দৃষ্টিকটু আর কবরস্থ করা দৃষ্টিনন্দন। তাই সাধু সন্ন্যাসীরাও দৃষ্টিনন্দনই থাকতে চান, তারা দৃষ্টিকটুতে যেতে চান না কখনো। আমি যদি কোনো ভুল করে থাকি তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখে আমাকে সংশোধন করে দেবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে এরপরে আরেকটা ভিডিওতে।